হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে। তো এটা একটা শর্ট ভিডিও হবে। এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব যে পদার্থবিজ্ঞান সিলেবাস শেষ করার। এরই ধারাবাহিকতায় আজকের প্রথম ক্লাসে আমরা আলোচনা করব স্থিতি ও গতি নিয়ে। তো গতিকে ইংরেজিতে বলে motion এবং স্থিতিকে ইংরেজিতে বলে রেস্ট। তো এখন আমরা স্থিতি ও গতির সংজ্ঞা দেখার চেষ্টা করব। তো স্থিতি ও গতির সংজ্ঞায় দেখা যায় সময়ের সাথে অবস্থানের পরিবর্তন যদি না হয়, না ওয়ার্ডটাকে ফোকাস করবা, যদি অবস্থানের পরিবর্তন না হয় তাকে স্থির বস্তু বলে, এবং যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলে তাকে গতিশীল বস্তু বলে। তো কিসের সাপেক্ষে? সময়ের সাপেক্ষে। তো আমরা এখন একটা পার্সিয়াল নোটে একটা জিনিস দেখে আসবো, ভেরি স্পেসিফিক জিনিসটা, ভেরি স্পেসিফিক। তো এই যে স্থিতিগতি এবং স্থির গতিশীল এই ওয়ার্ডগুলোর মধ্যে পার্থক্য কি? কেউ কি বলতে পারবা এই ওয়ার্ডগুলোর মধ্যে পার্থক্য কি? স্থিতি আর স্থির ওয়ার্ডটা ভিন্ন কেন? ওয়ার্ডগুলো ভিন্ন কেন? গতি আর গতিশীল ওয়ার্ডগুলা ভিন্ন কেন? দুইটা অনেকের মনে হইতে পারে দুইটাই তো সেম, স্থিতি আর স্থির সেম সেম কথা, আর গতি আর গতিশীল সেম কথা। আসলে তা না। এই স্থিতি আর গতি মূলত হলো ধর্মের নাম, আর এই স্থির আর গতিশীল হলো মূলত অবস্থার নাম। যেমন বরফের ধর্ম হলো গলে যাওয়া, আর বরফের অবস্থা হলো কঠিন। এই স্থিতি ও গতি ধর্মগুলা হয় বস্তুর। এই ধর্মগুলার কারণে বস্তু স্থির অবস্থা বা গতিশীল অবস্থা প্রাপ্ত হয়। আশা করি এতটুকু বুঝতে পারছো। তো এখন আমরা একটু যাচাই করি তোমাদেরকে, মূলত এই স্থির ওয়ার্ডটা কি, ধর্ম না অবস্থা? এটা আসলে একটা অবস্থা। গতিশীল এটা একটা অবস্থা। তো ধর্মগুলো হলো স্থিতি আর গতি। এখন আমরা জানবো অবস্থান শব্দটি নিয়ে। চলো আমরা আমাদের পার্সিয়ান নোট থেকে একটু দেখে নিই। আচ্ছা, তো এখন আমরা এই চিত্রটা বোঝার চেষ্টা করব যে কি আঁকছি, কেন আঁকছি। এই চিত্র থেকে আমরা মূলত অবস্থান শিখব, অবস্থান কিভাবে নির্ণয় করে, মানে কোনো বস্তু বা ব্যক্তি কোথায় আছে সেইটা পারফেক্টভাবে বের করার চেষ্টা করব আমরা, বা শিখব এই চিত্র থেকে। তো চলো শুরু করা যাক। এই গ্রিন মার্ক করা স্টারটা মনে করো তোমার বাসার গেট, ঠিক আছে? তোমার বাসার গেট থেকে তোমার স্কুল কোথায় অবস্থিত? 1 কিলোমিটার দূরে অবস্থিত।
এখন যে কোনো দিকে 1 কিলোমিটার হতে পারে না, পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে, যে কোনো দিকে তোমার স্কুলটা 1 কিলোমিটার দূরে অবস্থিত হতে পারে। তো আমাদেরকে স্পেসিফাই করে বলে দিতে হবে কোন দিকে। আমি ধরো বলে দিলাম পূর্ব দিকে, যে বাসার গেট থেকে 1 কিলোমিটার দূরে পূর্ব দিকে তোমাদের স্কুলটা অবস্থিত। তো এই দূরত্ব আর দিকের পাশাপাশি কোন জায়গা থেকে আমি এই দূরত্ব আর দিক হিসেব করতেছি সেইটাও ইম্পর্টেন্ট। তো সেই জায়গাটাকে কি বলে? প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু। এখানে তোমার বাসার গেটটা হলো তোমার প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু। কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান নির্ণয়ের জন্য আমাদের তিনটা জিনিস গুরুত্বপূর্ণ পাইলাম। প্রথম জিনিসটা হলো দূরত্ব, দ্বিতীয় জিনিসটা হলো দিক, আর তৃতীয় জিনিসটা হলো প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু। তো যেই জায়গা থেকে আমরা পরিমাপ করা শুরু করব দিক আর এই দূরত্ব, সেটা হলো প্রসঙ্গ বিন্দু, আর দূরত্ব আর দিক তো চেনোই, ঠিক আছে? তো আমরা এখন একটু রিডিং পড়ে যা যা পড়লাম বা দেখলাম সেগুলো আর একটু ক্লিয়ার করার চেষ্টা করি। চলো, অবস্থান শব্দটি ভালো করে ব্যাখ্যা করা দরকার। আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমরা নানাভাবে অবস্থান শব্দটি ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানের ভাষায় অবস্থান শব্দটির একটি সুনির্দিষ্ট অর্থ রয়েছে। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্কুলের অবস্থান কোথায়, তো এই যে এখানে দেখো স্কুলের অবস্থান যেটা বলছে সেটাই আমরা দেখে আসছি। তুমি যদি উত্তর দাও ঝিলটুলিতে, তো এই ঝিলটুলি জায়গাটা আমরা যে একটা বৃত্তের মতো চ্যাপ্টা জিনিসের ভেতর স্কুল আর দিকগুলো দেখছি, সেই পুরো জিনিসটাকে তুমি ঝিলটুলি জায়গাটা ধরে নিতে পারো। এই যে পুরা বৃত্তটাকে তুমি ঝিলটুলি ধরে নিতে পারো। এটা আসলে একটা উপবৃত্ত, বৃত্ত না উপবৃত্ত। তো এই ঝিলটুলি জায়গার কথা বলতেছে, তাহলে ঝিলটুলিতে তুমি যদি বলো তোমাদের স্কুলটা অবস্থিত, সেটা তোমার উত্তরটা সঠিক, তবে অবস্থানটা কিন্তু সম্পূর্ণভাবে জানা গেল না। তুমি যদি উত্তর দাও তোমার স্কুলটি বাসার গেট থেকে 1 কিলোমিটার দূরে, দেখো বাসার গেট, তো এখান থেকে আমি পরিমাপ শুরু করতেছি। এই জিনিসটাকে আমরা কি বলেছিলাম বলতো? যেখান থেকে আমরা পরিমাপ করা শুরু করি সেই জিনিসটাকে বা বিন্দুটাকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বলে। আর এই এখানে 1 কিলোমিটার সেটা আমাদের দূরত্ব বলে দিছে। তাহলেও কিন্তু স্কুলের অবস্থান জানা গেল না। তোমার বাসার গেটটি কোথায় জানা থাকলেও আমরা বলতে পারবো না স্কুলটি সেখান থেকে ঠিক কোন দিকে 1 কিলোমিটার দূরে।
এই দেখো এখানে দিক বলে দেয় নাই, ঠিক আছে, তিনটা জিনিসের একটা বলে দেয় নাই, এখানে দিক বলে দেয় নাই। কিন্তু তুমি যদি বলো স্কুলটি তোমার বাসার গেট থেকে পূর্ব দিকে, মার্ক করো, এটা দিক বলে দিছে এখানে 1 কিলোমিটার দূরে, তাহলেই শুধু আমরা সুনির্দিষ্টভাবে তোমার স্কুলের অবস্থানটি জানতে পারবো। পরের লাইনটা ইম্পর্টেন্ট, সেটা মার্ক করো, যেখানে বলছে স্কুলের অবস্থান জানার জন্য দূরত্ব এবং দিক দুইটাই সুনির্দিষ্টভাবে জানতে হয়। তো দুইটা জিনিসের কথা বলছে, দূরত্ব আর দিক। এছাড়াও আরেকটা জিনিস লাগে, সেটা পরের লাইনে দেখতেছি। পরের লাইনে বলছে শুধু তাই নয়, সেই দূরত্ব এবং দিকটি নির্দেশ করতে হয় একটি নির্দিষ্ট বিন্দু বা প্রসঙ্গ বিন্দুর অবস্থান থেকে। এটা দাগ দেও। এই যে তিনটা জিনিস পেয়ে গেলাম, অবস্থান নির্ণয় যে তিনটা জিনিস লাগে। তোমার স্কুলের বেলায় প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ছিল তোমার বাসার গেট। এই যে বাসার গেটটা ছিল প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু, এটা কিন্তু আমরা বলে ফেলছিলাম আগে। তোমার বাসার গেট না হয়ে একটা বাস স্টপ কিংবা একটা শপিং মল হতে পারত, বুঝছো? এই যে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু কিন্তু চেঞ্জেবল, সেটা বাস স্টপ বা শপিং মল হতে পারত, ঠিক আছে? তো বাস স্টপ বা শপিং মল হলে কি হতো, চলো আমরা পার্শিয়াল নোটের এই চিত্র থেকে দেখে ফেলি। যে এই স্টারটা ছিল বাসার গেট, এখন আমরা যে লাল দাগটা দিয়ে আঁকলাম সেটা হলো একটা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে দেখো আমাদের দূরত্বটা কম হয়ে গেল। বাস স্ট্যান্ড যদি এই জায়গায় ধরি তাহলে আমাদের দূরত্বটা চেঞ্জ হয়ে গেল, দিকটা হয়ে গেল দক্ষিণ দিকে। এখন এই কমলা রঙের যে জিনিসটা আঁকলাম সেইটার জন্য দেখো আমাদের দূরত্ব চেঞ্জ হয়ে গেল, সেটা ছিল আমাদের শপিং মল, সেটার জন্য স্কুল থেকে দূরত্ব চেঞ্জ হয়ে গেল এবং দিকও চেঞ্জ হয়ে গেল, দিকটা হয়ে গেল পশ্চিম দিক। প্রসঙ্গ চেঞ্জ করার কারণে দূরত্ব ও দিকও বারবার চেঞ্জ হইতেছিল। দূরত্ব আর দিকের সমষ্টিকেই বলে অবস্থান। দূরত্ব আর দিক চেঞ্জ হওয়ার কারণে ওই ভিন্ন ভিন্ন প্রসঙ্গ থেকে স্কুলের অবস্থানও ভিন্ন ভিন্ন হইতেছিল। তো এখন দেখো যে বাসার গেট না হয়ে বাস স্টপ কিংবা শপিং মলটা দেখছি, তাহলে অবশ্যই দূরত্ব এবং দিকটির ভিন্ন মান হতো, ঠিক আছে? আমরা দেখছি যে দূরত্ব আর দিক ভিন্ন ভিন্ন হইতো যে, কিন্তু অবস্থানটি অবশ্যই এই নতুন প্রসঙ্গের সাপেক্ষে বলে দিতে পারতাম। প্রত্যেকটা প্রসঙ্গ থেকে আমরা অবস্থান অবশ্যই বলে দিতে পারতাম, যেহেতু দূরত্ব আর দিক বলে দিতে পারছি। বলছে কোনো কিছুর অবস্থান বলতে হলে সেটি বলতে হয় কোনো একটি প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে। উপরের ঘটনায় আমরা তিনটি প্রসঙ্গ বিন্দু পাইছিলাম, একটা হলো গেট, আর একটা হলো শপিং মল, আর একটা হলো বাস স্ট্যান্ড, ঠিক আছে? তো এই প্রসঙ্গ বিন্দুটি আসলে চূড়ান্ত নয়, সেটি পরিবর্তনীয় বা চেঞ্জেবল। আমরা আমাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু ধরতে পারি। আশা করি আজকে এতটুকু পড়া তোমরা বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে।